হ্যালো এভরিওয়ান, তো গুড নাইট বলবো না কি বলবো। তো রাতের বেলার আমার হচ্ছে তড়কা আর এদিকে হচ্ছে রুটি করব। তো রাতের খাবার। আর দুবেলা রান্না করতে না বিরক্তি লেগে যায়, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। কারণ অনেকদিন ধরে তড়কাটা রয়েছে, তো না করলে পোকা লেগে যাবে, তার জন্য তড়কাটা করেছি। তো তড়কা করতে কিন্তু বেশি ইয়ে লাগে না, তামঝাম লাগে না। তো আর এদিকে আমার এই গ্যাসের যে ইয়েটা হয় না, সেটা গেছে, তো চেঞ্জ করতে হবে, ওই জন্য ওইদিকে যখন কমালাম একদমই বন্ধ হয়ে গেল, তার জন্য আবার ওই দিকে ট্রান্সফার করে দিলাম। তো ছেলেকে খেতে দেবো, ওর পড়া হয়ে গেছে, পড়া হয়ে গেছে। আর এদিকে আমি কাজগুলোও করছিলাম, তো ওকে আগে খেতে দিইনি, কারণ কালকে স্কুল আছে, কাল থেকে আবার ওর ওরাল পরীক্ষা, তার জন্য ওকে খেতে দিয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে, নাহলে সকালে তো উঠতে পারবে না। তো এদিকে রুটিগুলো করে নিচ্ছি, রুটিগুলো করে নিচ্ছি বলতে ও রুটি, হ্যাঁ তিনটে রুটি করেছি, আমি একটা খেলাম আর ছেলেকে দুটো দিলাম। আর বর এসে গেছে, তো ওকেও করে দেবো। আর গরম গরম রুটি খেতে ভালোই লাগে, তরকাটা একটু টেস্ট করছিলাম, তো ভালোই হয়েছে খেতে। তো এদিকে হয়ে গেছে, আর রুটিগুলোকে ছিঁড়ে দিচ্ছি, এমনিতেও ছিঁড়ে ছিঁড়ে খেতে পারে না, তার জন্য ওকে ছিঁড়ে দেওয়া হয়েছে রুটিগুলো। তো ছিঁড়ে দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে বলছে মা খিদে পেয়েছে, খিদে পেয়েছে, তো ওকে আগে খেতে দিয়ে দেবো। তো ওকে ওদিকে খেতে দিয়েছি, আর ওদিকে কার্টুন দেখছিলো ও, আমি একটুখানি টেস্ট করে নিলাম। আর গরম গরম খেতে ভালোই লাগছে, আর খিদেও পেয়েছিলো, তার জন্য এদিকে বর চলেও এসেছে। তো রাতের বেলা খেয়ে দিয়ে আমি পুতুল কটা রং করে শুয়ে পড়েছিলাম। এদিকে ওকে সকালে স্কুল পাঠাবো, তো সকাল সকাল উঠে ওকে রেডি সেডি করে দিয়ে টিফিন টিফিন দিয়ে দিয়েছি। আর আমি বলছি তোকে ডাকু লাগছে। আর এদিকে সকালবেলা উঠলে এমনি কিন্তু ভালো লাগে সকালের পরিবেশ। আর এদিকে তো এমনিতে তো সকালে ওঠা হয় না, তো ওকে স্কুলে ওর বাবা পুরো রেডি হয়ে গেছে, ওকে স্কুলে নিয়ে যাচ্ছে। আর আমি পুরো চাদরটা দিয়ে ওকে ঢেকে দিয়েছি যাতে হাওয়াটা না লাগে। আর এখন তো ঠান্ডা হাওয়াটা লাগলেই তো বাচ্চাদের ঠান্ডা লেগে যায়। আর আমার ছেলের তো একটু প্রচুর ঠান্ডার ধাত, একটুতেই ও ঠান্ডা লেগে যায়। আর বাইরে আকাশটা পুরো মেঘলা, মেঘলা বলতে কুয়াশা কুয়াশা, তো দেরিতে রোদ উঠেছে। আর এদিকে রাতে সকালবেলা ওকে স্কুলে পাঠানোর পর একটু বরের সাথে ঝগড়াঝাটি হলো, ঝগড়াঝাটি হওয়ার পর চাটা খেলাম, চাটা খেয়ে তারপর আমি আবার নিজের কাজে লেগে গেছি। আর আমার বর বলে বাড়িতে থেকে কী কাজ করো, সত্যি কথা বাড়িতে থেকে কী কাজ করি জানি না কী কাজ করি। তো এদিকে ওই ডিব্বা ডিব্বিগুলো অনেকদিন ধরে ভাবছি পুছে পুছে রাখবো, আর আগে তো এগুলো প্রত্যেক দিনই করতাম, এখন আর পারি না, কারণ সময়ের তালে তালে আর মেলাতে পারি না, কারণ দেরি হয়ে যায়। তো এদিকে রান্নাঘরটা পুরো একদম ক্লিন করেছি, আমার যে বাসনের তাকটা ছিল ওটাও পুরো পরিষ্কার করেছি, ওটা তোমাদের দেখানো হয়নি। যে অনেক কিছু কাজ করেছি, চাদর কেচেছি, দুটো চাদর, দুই ঘরে দুটো চাদর, তারপরে খাটের তলা ঝাড় দেওয়া, কোনা কাঞ্চিগুলো ঝাড় দেওয়া, ফ্রিজ সরিয়ে ফ্রিজ ঝাড় দেওয়া, তো এগুলো সমস্ত কিছু করেছি। এত কিছু তোমাদের আর দেখাইনি, তোমাদের নর্মালি ছোটোর মধ্যে একটা ভিডিও দিচ্ছি। তো এদিকে রান্নাঘরে যেই ডাব্বাগুলো এক্সট্রা যেই ডাব্বাগুলো যার মধ্যে কোনো কিছু থাকে না, সেই ডাব্বাগুলো ওর এর তলায় থাকে। তো নুনটা আর তেলটা এই তলায় থাকে, আর বাকি মশলাপাতি সব উপরে থাকে। তো এদিকে আমার ছেলেকে স্কুলে আনতে যাবো, টাইম হয়ে গেছে। ছেলেকে স্কুল থেকে এনেছি, এনে ও খেলছে, আর আমি ঘরটা ঝাড় দিয়ে যাইনি, কারণ ওগুলো করতে করতেই 11টা বেজে গেছে, তো 11:30 বেজে গেছে। তো ওকে কোনো রকমই এই জামা পরে আনতে চলে গেছিলাম, তো এই জামাটা আর ছাড়িনি, আমি ধুয়ে দেবো। তো এই জামাটা পরে কাজগুলো করে নিচ্ছি। আর ঘরে যত কোনা কাঞ্চি ঝাড় দিয়েছিলাম সব ওখান থেকে নোংরা বের করেছি। তো প্রচুর নোংরা ঘরে দেখে মনে হয় পরিষ্কার, প্রতিদিন মানে ইয়ে করার পরও এতগুলো নোংরা। তো এগুলো সমস্ত কিছু ঝাড় দিয়ে নেব। তো এই এরকম করে ঝাড় না দিলে আবার হাওয়া দিচ্ছে, তো সব উড়ে উড়ে আবার ঘরে যাবে, জন্য আমি ফেলে দিলাম। তারপর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। গুড ইভিনিং সবাইকে। তো দুপুরবেলা সমস্ত কাজবাজ করে হাই উঠছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে যে কাজগুলো নিয়ে বসেছি, আবার আবার ডিউটি, ছেলেকে সন্ধে দেবো, ছেলেকে পড়তে বসাবো। এই যে এখানে সব রাখলাম গুছিয়ে গুছিয়ে, এই যে এই যে। তো যাই এবার সন্ধে দেবো। সারাদিন কাজ কাজ কাজ, আরে আর ভাল লাগে না। সন্ধেবেলা আবার সন্ধে দিলাম, তো গপুকে সোয়েটার পরিয়ে দিয়েছি আর কি, কিউটি গপু আমার। তো এদিকে সন্ধেটাও দিয়ে তারপর ছেলেকে আবার পড়তে বসাবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, আর যদি ভালো লাগে লাইক করে দিও।